আমার বলতেছে আমি নাকি বড় ছাপড়ি। আচ্ছা, এটার কারণ হইতেছে এই প্রথম আমি এই বাইকের
শাকিল বেড়ে এয়ারপোর্ট আনতে গেলাম, জিতনি মরে গেল গা।
আয় হ্যাঁ আচ্ছা, কারণ হচ্ছে এই বাইকের কোনো সিগন্যাল কাজ করতেছে না, তারপর হচ্ছে সাইড মিরর নাই। আমি বলতেছিলাম যে আমি জীবনের প্রথম হোয়াটএভার, আমি বলতেছিলাম যে আমি জীবনের প্রথম হচ্ছে লুকিং গ্লাস ছাড়া আমি রাইড করতেছি। কয় আমি নাকি বড় ছাপড়ি। আচ্ছা মাইনা নিলাম, সমস্যা নাই, মাইনা নিলাম। কে
রিস্কার আলাদা সাউন্ড আপনার মোটর।
<laughs> এই যে সাউন্ড।